চার হাজার একশো টাকা ভাই হাতুড়ি ফোন নিয়েছি। দেখেন আমার হাতে একটা পিন আছে, আমি এখন এটা দিয়ে মারবো।
ওরে ভাই ডিসপ্লে ভেঙে যাবে তো ভাই।
মাত্র ভাই ভাঙবে না, এটাতে মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে। মাত্র চার হাজার একশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে এই ফোনটা।
চার হাজার একশো টাকা কিস্তির মাধ্যমে হাতুড়ি ফোন।
জি ভাই, চার হাজার একশো টাকায় কিস্তির মাধ্যমে হাতুড়ি ফোন, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দেখেন ভাই, এই যে একটু উঠায় দেখেন ভাই, ভেতরে ঢুকছে তো ভালো করে। এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন জোস ভাই, দেখেন এই ফোন বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন, আবার দেখাই আবার দেখাই, এই যে এই যে ভাই চার হাজার একশো টাকা হাতুড়ি ফোন, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই দেখেন কিস্তির মাধ্যমে নিলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
কিস্তির মাধ্যমে নেক, নগদে নেক, যে কোনো মাধ্যমে নেক, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার।
এই যে দেখেন ক্যামেরাতে যাওয়ার পর আমি হচ্ছে পানির নিচে দিয়ে দিলাম।
ও জোস জোস, ওই দেখেন পানির নিচে, হ্যাঁ হ্যাঁ
আপনার হচ্ছে পানির নিচে কিন্তু ফোন রানিং আছে। এই ফোনটা দুই মিটার পানির নিচে সাত ঘন্টা আপনি ইউজ করতে পারবেন।
ওকে দুর্দান্ত। দেখেন
এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার থাকবে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার থাকবে।
কত ভাই, পাঁচ হাজার। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুশো ছাপ্পান্ন স্টোরেজ।
আর
এটাও সেম ফোনের সাথে আপনি ফোন পেয়ে যাবেন, অথবা যদি আপনি একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের বাডস চান সেটাও নিতে পারবেন।
ওকে সেটাও নিতে পারবে।
এটা বাদে গ্লাস হেডফোন রেগুলার যা যা গিফট আছে সবগুলো পেয়ে যাবেন। এবং বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে যাদের কাছে হচ্ছে আপনার ক্রেডিট কার্ড নাই তারা কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Oppo official authorised ফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম Oppo official brand shop Oppo M R সেন্টারে। দেখতে পাচ্ছেন Oppo একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম যে কোনো ফোনই বেস্ট অফার প্রাইসে তো কিনতে পারবেনই, পেয়ে যাবেন কিস্তির সুবিধায় ভিউয়ার্স। হ্যাঁ, এখন আর কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে এখান থেকে যে কোনো ফোনই কিস্তির সুবিধায় নিতে পারবেন। এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে। ফোন কিনলে ফোন ফ্রি, ইয়ারফোন, নিকব্যান্ড, অসংখ্য গিফট অফার আপনাদের জন্য রাখা আছে। তার মানে বুঝতেই পারছেন আজকে আমাদের Oppo video অনেক অনেক বেশি স্পেশাল হবে। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে Oppo M R Center, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর। মোহাম্মদপুরে যখন আসবেন সিয়া মসজিদের ঠিক পাশেই মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, যেটা আপনার তাজমহল রোডে অবস্থিত কেন্দ্রীয় কলেজ, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের যে মার্কেটটা মেইন রোডের সাইডে, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন Oppo এই অফিসিয়াল ব্রাঞ্চ শপটি। আরো সহজ করে বললে আপনারা যখন কেন্দ্রীয় কলেজের সামনে আপনারা দেখতে পাবেন মিনিসু এবং আপনারা পেয়ে যাবেন স্টেপ, তার ঠিক রোডের অপোজিটে কিন্তু চমৎকার এই অফিসিয়াল এবং ফ্ল্যাগশিপ Oppo branch শপটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন অলিন ভাইকে। মূলত অলিন ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে Oppo যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন অলিন ভাইকে, দেখতে পাচ্ছেন Oppo সব অফিসিয়াল ফোনগুলো। ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
মডেলটা হচ্ছে Oppo A five X.
A five X. একটু বলেন আমাদের এটা কি কি আছে ফিচার ভাই?
জি ভাই, এ ফাইভ এক্স এ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মিলিটারি গ্রেড প্রোটেকশন এবং আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার পাচ্ছেন।
দেখেন ভিউয়ার্স, ভাবা যায় মানে একটা ফোনের ডিসপ্লে দিয়ে এইভাবে বাড়ি দেওয়ার পরও ডিসপ্লে আর কতবার, অনেকবার বেরিয়েছেন না ভাই এটা?
অনেকবার ভাই, হাজারবার বেড়েছে।
মানে ডিসপ্লে কিন্তু এখনো কিছুই হয় নাই। হ্যাঁ, এতে এমন একটা ফোন আপনারা মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় ক্যাশ টাকায় পেয়ে যাবেন এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য শুধুমাত্র চার হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা ছয় মাসের কিস্তিতে এখান থেকে, আচ্ছা নয় মাস পর্যন্ত দেখেন, নয় মাসের কিস্তিতেও আপনারা নিতে পারবেন।
চার হাজার একশো, নয় মাসের কিস্তি ভাই, চার হাজার একশো টাকা দিয়ে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
দুর্দান্ত একটি ফোন আমরা বলবো রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই যেহেতু বারো হাজার নয়শো টাকার দাম, তাহলে চিপসেট তো ভালো দেয় নাই মনে হয়।
ভাই এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে, Snapdragon six S four G generation one.
কি বললেন ভাই, স্ন্যাপড্রাগনের চিপসেট এত কম প্রাইসের মধ্যে?
জি ভাই,
ওরে ভাই, তার মানে গেমিং টেমিং তো ভরপুর করা যাবে।
হ্যাঁ, যারা হচ্ছে মোটামুটি গেমিং করে, রাফলি গেমিং করতে পারবে, লং টাইম চার্জ ব্যাকআপ পাবে।
ওকে, চমৎকার। আমরা বলবো রাফ অ্যান্ড টাফ যারা একটা ফোন ইউজ করতে চাচ্ছেন, আপনি দেখেন punch hole display, side mount fingerprint, type C port থাকবে, সবকিছু মিলে বেস্ট একটা ফোন বারো হাজার নয়শো নব্বই টাকা এবং কিস্তির মাধ্যমে নিলে আপনারা পেয়ে যাবেন দুর্দান্ত এই কালারটার এই ফোনটা আপনারা পেয়ে যাবেন চার হাজার একশো টাকায় এবং এখান থেকে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলেও কিছু গিফট অবশ্যই থাকবে। কি কি থাকবে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, আপনার এটার সাথে একটা উইশিং নিকব্যান্ড থাকবে, গ্লাস হেডফোন, এগুলো সব কিছু আমরা দিয়ে দেবো।
বেশি নিকবেন, তিনটা গিফট থাকবে, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
জি ভাই, তিনটা ক্যাশ টাকা থাকবে।
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে জানলাম আমরা। নেক্সট যে ফোনটা দেখবো এটা কোনটা ভাইয়া? এই যে এটা, এই যে এটা, হ্যাঁ A five.
নেক্সট যে মডেলটা দেখবো এটা হচ্ছে Oppo A five।
এটাও কি ভাই মিলিটারি গ্রেড দেওয়া আছে ভাই?
এটাতেও মিলিটারি গ্রেড প্রোটেকশন ইউজ করা আছে। এটাও আপনার হাতুড়ি ফোন হিসেবেই বলা যায়, এটা দিয়েও দেখাই দিই।
ওকে, এই যে দেখেন দেখেন দেখেন, আচ্ছা ও ভাই দুর্দান্ত দুর্দান্ত, দেখেন ঢুকে গেছে কিন্তু।
এই দেখেন আপনার ডিসপ্লে
হ্যাঁ, এই যে দেখেন উঠায় দেখাই দিই আমি একটু। এই ফোনটার কথা যদি বলি, আগেরটা দেখলাম Oppo A five X, এটা হচ্ছে Oppo A five.
A five A five আপনার এই এই ফোনটা লাইট ভার্সন হচ্ছে A five X।
Difference কি ভাই, কি কি ডিফারেন্স হবে? ওকে, হুম
এটাতে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা ছয় জিবি ভেরিয়েন্ট, একটা আট জিবি ভেরিয়েন্ট।
হুম হুম
এবং এই ফোনটার ভিতর একটা ডিসকাউন্ট চলতেছে, আপনার ছয় জিবি ভেরিয়েন্টটাতে দুই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
এটা কি কিস্তিতে নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে?
কিস্তিতে নিলেও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। বিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন আঠারো হাজার টাকা পাবেন। আর যেটা আট একশো আঠাশ সেটা হচ্ছে বাইশ হাজার টাকা।
ওকে, চমৎকার দেখেন।
এবং আপনার কিস্তির পাশাপাশি আপনি এই ফোনটাতে গিফট পাবেন, উইশিন নেকব্যান্ড, গ্লাস, হেডফোন সবই পাবেন এবং বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা নিয়ে নিতে পারবেন নয় মাসের জন্য, নয় মাসের জন্য।
হুম হুম উইশি নেকব্যান্ড থাকবে, নয় মাসের জন্য থাকবে। চমৎকার এই ফোনটা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। আমার কাছে ফোনটা খুবই ভালো লেগেছে। যারা একটু বিগ সাইজের একটা ফোন চাচ্ছেন Oppo A five, এই ফোনটা তাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। ভাই নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
নেক্সট আমরা বলবো হচ্ছে Oppo Reno twelve F নিয়ে। এই ফোনটা Reno twelve F, এটাতে অ্যামোলেড ডিসপ্লে ফোন থাকবে এবং এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার থাকবে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার থাকবে।
Reno twelve F। এটা কি ভাই অ্যামোলেড ডিসপ্লে থাকবে? কত ভাই? পাঁচ হাজার। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ।
আর চিপসেট কোনটা ইউজ করছে ভাই?
এটা তো ভাই স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে।
স্ন্যাপড্রাগনের chipset, AMOLED display, in display fingerprint, RAM ROM কত?
এটার দুইটা ভেরিয়েন্ট, ফোর জিটাতে আট দুইশো ছাপ্পান্ন আর ফাইভ জিটাতে বারো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ, দাম কত ভাই?
ফাইভ জিটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর ফোর জিটা তিরিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা।
ওকে। আচ্ছা, এই ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে?
এই ফোনটাও সেম, আপনার বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটার সাথে স্পেশালি কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথেও কিছু গিফট অফার থাকবে, ডিসকাউন্ট বাদেও আপনি উইশি নিকবেন পাবেন,
নিকবেন, নিকবেন কিন্তু দুইটা আছে, একটা লেনোভোর একটা, একটা উইশির আছে, দুইটার যে কোনো একটা নিতে পারবে, তাই তো?
যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ,
আপনার হচ্ছে এটার সাথে একটা টাইপ সি হেডফোনও দিয়ে দিব, দুইটাই দিয়ে দিব এবং এবং হচ্ছে গ্লাস টাচ এগুলো সব কিছু দিয়ে দেবো।
এইটা দুইটাই দিয়ে দিবেন। আচ্ছা, আর সাথে এগুলো সবকিছুই পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও। চমৎকার এই ফোনটার সাথে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু জেনে নেব যে কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়?
কিস্তিতে নিলে আপনার হচ্ছে যদি জব করো জব আইডি কার্ড লাগবে, যদি ব্যবসা করো তাহলে ট্রেড লাইসেন্স লাগবে, স্টুডেন্টদের ক্ষেত্রে স্টুডেন্ট আইডি লাগবে, আর সবার ক্ষেত্রে দুইটা ন্যাশনাল আইডি কার্ড লাগবে, একটা হচ্ছে নিজের আর একটা হচ্ছে ব্লাড রিলেটেড গ্র্যান্টরের, আর হচ্ছে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, তিন মাসের ব্যাংক অথবা বিকাশ স্টেটমেন্ট।
ওকে, দুর্দান্ত। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এখন আমি আপনাদের দেখাবো খুবই চাহিদা সম্পন্ন একটি model Oppo A six Pro ভাই।
A six Pro, এটা তো ভাই দুর্দান্ত একটা ফোন ভাই, অস্থির একটা ফোন।
এটা এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, কাস্টমার খুবই হাইপ ক্রিয়েট করছে এই মডেলটার সাথে।
হ্যাঁ,
এবং এই মডেলটার সবচেয়ে বড় ইউনিক পয়েন্ট হচ্ছে সাত হাজার এমএইচ এর ব্যাটারি ভাই।
কি বলেন ভাই, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা কি ফোন নাকি পাওয়ার ব্যাংক ভাই?
ছোট্ট সাইজ ভাই, পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক, ছোট সাইজের ফোন, সাত হাজার এমএইচ এর ব্যাটারি, এবং এটাতে আশি ওয়াটের সুপার ভোক চার্জার পাবেন ভাই।
ওরে ভাই, হুম, মানে যেহেতু বড় ব্যাটারি দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু চার্জ করার জন্য একটা বিগ একটা চার্জার দেওয়া থাকবে এটার মধ্যে, আশি ওয়াটের।
জি ভাই, আশি ওয়াটের সুপার ভোক চার্জার।
ওকে, ক্যামেরাটা কেমন হবে এটার?
এই ভাই এটার ক্যামেরাতে আপনার আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি মোড আছে, পানির নিচে ভিডিও করতে পারবেন।
আন্ডার ওয়াটার। আচ্ছা, এটা কিন্তু আমরা পানির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এটা আইপি রেটিং কত দেওয়া আছে?
আইপি সিক্সটি নাইন ভাই, বুয়েটের সার্টিফিকেশন প্রাপ্ত।
আইপি সিক্সটি নাইন। দেখেন আমার হাতে কিন্তু ফোনটা এখন কিন্তু ফুললি একটা দেখতে পাচ্ছি আমরা লাইভ একটা ফোন। এই ফোনটা জাস্ট আমি পানির মধ্যে এইভাবে ছেড়ে দিলাম ভাই, কতক্ষণ পানির নিচে রাখা যাবে ভাই এটা?
এটা বা দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট রাখতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিয়ে নিতে পারবে।
ওরে ভাই দুর্দান্ত একটা ফোন, একটু উঠায় দেখান আমাদেরকে ভাই। দেখেন মানে পানির নিচে কিন্তু ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবকিছুই করতে পারবেন চমৎকার এই ফোনটি দিয়ে।
সব মোড অপশন আছে। হ্যাঁ
দেখেন পানির নিচে যাওয়ার পরে কিন্তু এখনো সচল আছে, আপনি আধা ঘন্টা পর্যন্ত দুই মিটার পানির নিচে রাখতে পারবেন এবং বৃষ্টি বা অন্যান্য সমস্যা তো কোনো ব্যাপারই না।
জি, কোনো ব্যাপারই না, আপনি রাফ অ্যান্ড টাফ গেমিং করতে পারবেন।
হ্যাঁ হুম
এটা আপনার হিট হওয়ার কোনো সুযোগ নাই, ভিসি কুলিং সিস্টেম ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি যত রাফলি গেমিং করেন আপনার ফোন গরম হবে না ভাই।
হুম ওকে, চমৎকার। দেখেন দুর্দান্ত একটি ফোন, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি। আর ডিসপ্লে যদি বলি আমরা, অ্যামোলেড ডিসপ্লে থাকবে এটা।
জি ভাই, অ্যামোলেড ডিসপ্লে, খুবই ছোট সাইজের, খুবই ন্যারো বেজেলের একটা ফোন তৈরি করা আছে। এটাতে একটা ভিডিও প্লে করে দিই আপনি তাহলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, লক আনলকটা ইন ডিসপ্লেতে থাকবে।
জি, লক আনলকটা ইন ডিসপ্লেতে থাকবে। আমি যদি একটা ভিডিও প্লে করি,
ওকে, দেখেন এটা মানে আমরা যদি বলি ডিসপ্লে যে রেজলিউশনটা এটা ভালো হওয়ার কারণে আপনার দেখা গেছে মুভি বা অন্যান্য কিছু দেখতে আপনার খুব দেখা গেছে দারুণ লাগবে আর কি দেখতে, যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, তাই তো?
জি ভাইয়া, এবং এই ফোনটার ভিতরে এই যে দেখেন ভিডিও কোয়ালিটি অস্থির অস্থির।
হুম হুম ওয়াও, অস্থির অস্থির ভাই, অস্থির। বেশিক্ষণ দেখানো যাবে না, কারণ এটা কিন্তু আমরা মানে কপিরাইটের ইস্যুতে পড়ে যাবো আর কি। যাই হোক, চমৎকার দুর্দান্ত এই ফোনটা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি জি জি
তার আগে জেনে নেবো যে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা।
ভাই, এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ওইটা হচ্ছে আট একশো আঠাশ, আর একটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ওইটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
ওকে, আচ্ছা,
এবং হচ্ছে আপনার ধরেন আপনি ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্যুরে গেছেন, অন্যজনের ফোনে চার্জ নাই, ইমার্জেন্সি চার্জ দিতে হবে, আপনি এই ফোনটা দিয়েও ওই ফোনটা চার্জ করতে পারবেন।
হুম হুম চার্জ করা যাবে, reverse charging.
reverse charging System use করা আছে।
দেখেন সাত হাজার এমএএইচ এর ব্যাটারি হওয়াতে সুবিধা আছে ভাই। দেখেন আপনার ফ্রেন্ড অথবা ওয়াইফ, হাজবেন্ড যাই থাকুক না কেন, পাশে যে থাকবে তার মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে আপনি এটা দিয়ে ওটা চার্জ করে নিতে পারবেন, সেই ব্যবস্থা থাকছে।
জি ভাইয়া,
আর এটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকার মতো ডাউন পেমেন্ট করা লাগতে পারে ভাইয়া?
ভাই মাত্র দশ হাজার একশো ছেচল্লিশ টাকা দিয়েই ফোনটা নিয়ে নিতে পারবে,
মাত্র দশ হাজার একশো ছেচল্লিশ টাকা দিবে আর বাকি টাকা সে নয় মাসে পরিশোধ করতে পারবে।
দিয়ে নয় মাসে পরিশোধ করতে পারবে।
ওরে ভাই রে ভাই, দেখেন। আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগে ভাইয়া?
আচ্ছা, যারা হচ্ছে আপনার জব করে জব আইডি কার্ড লাগবে, আর সাথে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, গ্র্যান্টরের আইডি কার্ড, তিন মাসের ব্যাংক অথবা বিকাশ স্টেটমেন্ট, আর হচ্ছে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট।
হুম হুম ওকে, দেখেন আমি একটু আরো সহজ করে বলে দিই, বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট খালি জাস্ট ফোনটা নিয়ে আসবেন, নিজের এনআইডি কার্ড এবং গ্যারান্টার বা পরিবারের যে কোনো একজনের একটা এনআইডি কার্ড, দুইটা এনআইডি কার্ড, এবং আপনি শুধু দেখাবেন যে আপনি ইনকাম করেন, সেই সোর্সটা দেখাতে পারলেই কিন্তু হয়ে যাবে, অথবা আপনার ব্যাংক স্টেটমেন্ট, বিকাশ স্টেটমেন্ট, একটা না একটা কিছু দিয়ে হয়ে যাবে কিস্তির ব্যবস্থা এখান থেকে।
জি জি জি
আচ্ছা ভাই, চমৎকার এই ফোনটা যারা এখান থেকে কিনবে তার জন্য কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা নিবে তারা এই ফোনটার সাথে একটা ফোন পেয়ে যাবে ভাই,
এই ফোন কিনলে একটা ফোন ফ্রি ভাই, কিস্তির মাধ্যমে নিলেও কি ফোনটা নিয়ে নেবেন?
ফোনের সাথে ফোন ভাই, কিস্তির মাধ্যমে নিলেও ফোনের সাথে ফোন পেয়ে যাবে।
ওয়াও, আর কি দিবেন সাথে ভাইয়া?
আপনি যদি হচ্ছে ফোনের সাথে ফোন না চান, খুবই ভালো মানের একটা এয়ারপড দিয়ে দিব,
এয়ারপডস, ওকে, অ্যাপেল সেকেন্ড জেনারেশনে থাকবে।
সেকেন্ড জেনারেশন।
তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার গ্লাস হেডফোন, এগুলো রেগুলার সবই থাকবে, রেগুলার সবই থাকবে,
এগুলো তো রেগুলার গিফট আইটেম থাকছেই, মানে চমৎকার অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এই শোরুম থেকে যারা পারচেজ করবেন। আমি বলবো যারা ঢাকার বাইরে রয়েছেন, চিন্তা করছেন ভাই এই অফারটা নিতে চাই কিন্তু ঢাকায় আসতে পারছি না, সময় পাচ্ছি না, বা টাকা আসতে টাকা খরচ হয়, তো তারা কিন্তু এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিলেও এই গিফট অফারগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে কথা বলে নেবেন, ইনশাল্লাহ আপনারা এই অফারগুলো এখান থেকে নিতে পারবেন।
পেয়ে যাবে পেয়ে যাবে।
ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
এখন আমরা আরেকটা মডেল নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার Oppo Reno fourteen F, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তেতাল্লিশ হাজার টাকাটা আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে, এটার মধ্যে কি ডিসকাউন্ট আসছে ভাই? ওরে ভাই রে ভাই, চল্লিশ হাজার টাকায়।
ফোরটিন এফ, এটার আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই, আশি হাজার টাকারটায় বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট। ওরে ভাই দেখেন, কিস্তির মাধ্যমে নিলে কি বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে?
কিস্তির মাধ্যমে নেক, নগদে নেক, যে কোনো মাধ্যমে নেক, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে ওটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট। আমরা এইটার সম্পর্কে জানি যেটা তেতাল্লিশ হাজার টাকা, সেটা থাকছে তিন হাজার টাকা ডিসকাউন্টে চল্লিশ হাজার টাকায়।
ওইটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট। জি, চল্লিশ হাজার টাকা।
কি আছে এই ফোনটা, কেন কিনবে এই ফোনটা?
এই ফোনটা ভাইয়া গেমিং যারা করতে পছন্দ করে গেমিং করতে পারবে। আপনার খুবই ছোট সাইজের একটা ফোন, কম্প্যাক্ট সাইজ পাবেন।
হ্যাঁ, ওকে,
পাশাপাশি এই ফোনটাতে ব্যাটারি পাবেন ছয় হাজার, লং টাইম চার্জ ব্যাকআপ দিবে, পানির নিচে ভিডিও করতে পারবেন, আপনি হচ্ছে ফোর কে তে বাইরে লাইভ ভিডিও করতে পারবেন, সব ফিচার অ্যাড করা আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ওপ্পোর ভিতর বেস্ট সিরিজ হচ্ছে রেনো সিরিজ, আর বর্তমানে বাংলাদেশে রেনো ফোরটিন এফটা হচ্ছে ওপ্পোর বেস্ট একটা ডিভাইস।
ওকে। ক্যামেরাটা কেমন হবে এটা?
ক্যামেরাটা ভাই খুবই ভালো, সনি লেন্স ইউজ করা আছে, পাশাপাশি ফোর কে তে আপনি ভিডিও করতে পারবেন।
ফোর কে তে ভিডিও করা যাবে। দুর্দান্ত ক্যামেরার ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন এখান থেকে। গেমিং এর জন্য তো বেস্ট হবেই, তেমনি করে কম্প্যাক্ট সাইজের একটা ফোন এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি, খুবই প্রিমিয়াম ডিজাইন, আপনার হচ্ছে মারমেড ডিজাইন করা আছে।
এবং এই দুইটা কালারে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
এই দুইটা কালারে পাওয়া যাবে। আচ্ছা, প্রাইসটা আমরা আবার জেনে নেব। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম হচ্ছে
যেটা রেনো ফোরটিন এফ সিরিজ, সেটা হচ্ছে এখন বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার টাকা। আর যেটা রেনো fourteen five G, হ্যাঁ ওটা
ফোরটিন, শুধু only fourteen, fourteen five G, ওটা হচ্ছে আশি হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, দুইটা ফোনই তো ফাইভ জি ফোন।
দুইটা ফোনই ফাইভ জি ফোন, এবং এটাও সেম ফোনের সাথে আপনি ফোন পেয়ে যাবেন, অথবা যদি আপনি একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের বাডস চান সেটাও নিতে পারবেন।
ওকে, ওকে, সেটাও নিতে পারবে।
এটা বাদে গ্লাস হেডফোন রেগুলার যা যা গিফট আছে সবগুলো পেয়ে যাবেন। এবং বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে যাদের কাছে হচ্ছে আপনার ক্রেডিট কার্ড নাই তারা কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
ওকে, দুর্দান্ত দুর্দান্ত অফার ভিউয়ার চলছে ওপ্পোর এই ব্র্যান্ড শপটিতে। জাস্ট আমরা এক এক করে কিন্তু সবগুলো ফোন সম্পর্কেই বলে দিলাম। একটু লাস্টে বলে দিবেন ভাই, আবার একটু কিস্তির মাধ্যমে নিতে হলে সহজ কিছু ডকুমেন্ট কি কি লাগবে?
জি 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 আচ্ছা, কিস্তির মাধ্যমে যারা জব করে তাদের জন্য হচ্ছে জব আইডি কার্ড লাগবে, ন্যাশনাল আইডি কার্ড লাগবে।
হুম, যারা জব করে না ভাই তাদের জন্য ব্যবস্থা নাই?
যারা হচ্ছে বিজনেস করে তাদের জন্য ট্রেড লাইসেন্স লাগবে, যারা স্টুডেন্ট তাদের জন্য স্টুডেন্ট আইডি কার্ড লাগবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হলে
আর যারা হচ্ছে উবার পাঠার রাইড শেয়ার করে তাদের ড্রাইভিং লাইসেন্স আনলে হবে,
ড্রাইভিং লাইসেন্স আনলে হবে, আর সাথে দুইটা এনআইডি কার্ড, নিজের এনআইডি কার্ড এবং গ্যারান্টারের একজন এনআইডি কার্ড, এগুলো হলে কিন্তু হয়ে যাচ্ছে।
গ্র্যান্টরের আইডি কার্ড।
আর কুরিয়ারের মাধ্যমে যারা নেবে তাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেই ভাই, যারা সরাসরি আসবে তাদের জন্য সহজ একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার শিয়া মসজিদ, কেন্দ্রীয় কলেজ, তাজমহল রোডে, আপনার কেন্দ্রীয় কলেজের নিচে সেকেন্ড গেটের সাথেই পেয়ে যাবেন মোহাম্মদপুরে।
মোহাম্মদপুর, হ্যাঁ। ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।